একবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বাগানে তিনি একটি চাকরকে দেখলেন যে গাছের ফল পাহারা দিচ্ছিল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাকরকে ডেকে বললেন, আমাকে কিছু ফল দিতে পারবে? চাকর বলল, হুজুর, আমি তো শুধু পাহারাদার, মালিকের অনুমতি ছাড়া আমি ফল দিতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য বলল, তুমি আমাকে ফল দাও, আমি মালিককে বলবো যে আমি ফল চুরি করে নিয়ে গেছি। তখন চাকর বলল, হুজুর, আপনি হয়তো এই কথা বলে বাঁচতে পারবেন, কিন্তু আল্লাহ তো সব দেখতেছেন। আল্লাহর কাছে আমরা কোনোভাবেই সত্য গোপন করতে পারবো না। চাকরের এমন আল্লাহর ভয়ভীতি দেখে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিমত হয়ে গেলেন। পরে তিনি সেই বাগানের মালিকের কাছে গিয়ে চাকরটিকে কিনে নিলেন এবং আল্লাহর পথে স্বাধীন করে দিলেন। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে আল্লাহর ভয়ভীতি সবসময় আমাদের মাঝে থাকা উচিত। সততা, ইমানদারি এবং আল্লাহর প্রতি ভয় আমাদের জীবনে এমন এক শক্তি যা আমাদের সঠিক পথে পরিচালিত করে এবং আল্লাহ তার নেক বান্দাদের জন্য উত্তম প্রতিদান রাখে।